আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ আজকে সকাল ভোরবেলা উঠে গেছি, উঠে সবার জন্য নাস্তা রেডি করতেছি। আর আজকে রুটিগুলো দেখেন মাশাআল্লাহ কত বড়। আর বাইরে হালকা হালকা কুয়াশা পড়ছে, কিন্তু অত বেশি একটা পড়েনি। আর এই বছর আমার কাছে ঠান্ডা তত বেশি একটা মনে হইতেছে না। আর রুটিগুলো আজকে দেখে আমার এমনিতে মন ভরে গেছে, যেমন সাদা তেমন একদম গোল গোল হয়েছে, বড় বড় এক একটা চাঁদের মতো হয়েছে। আর আজকে সকাল ভোরবেলা উঠে গেছি যে পাখিদের ডাকও শুনতেছি আর ভালোই লাগতেছে। আমার কাছেও ভালো লাগে যখন আমি সকাল ভোরবেলা উঠে নাস্তা বানাতে পারি, কিন্তু প্রতিদিন আমার পক্ষে এটা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমি লেট নাইট ঘুমাই আর আমারও একটা ঘুমের প্রয়োজন আছে, রেস্টের প্রয়োজন আছে। তারপর আজকে আমি অর্ধেক ঘুমিয়ে উঠে গেছি, কারণ আজকে বাবুর কলেজে যাওয়ার কথা ছিল, কিন্তু ও কিন্তু পরে কলেজে যায় না। ও যখন কলেজে যায় নাই তারপরে গিয়ে আমি আবার ঘুমাইছি, আবার ঘুম থেকে উঠে তারপরে আবার রান্না বাড়ায় আসছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে রান্না করব কি কি তা দেখাচ্ছি। শাক ভাজি, শাক কেটে নিয়েছি, মায়ের শাক। তো আজকে আমার পাকঘরে কিন্তু লাইটও নাই, ওই লাইটটা আজকে সকালবেলা ফিউজ হয়ে গেছে। ভাত অলরেডি রান্না হয়ে গেছে। তো এখন এই শাকগুলারে কেটে ধুয়ে তারপরে চুলায় বসাইছি। এই যে এগুলো হচ্ছে ডাঁটার শাক, একদম সুন্দরভাবে ধুয়ে পানি ঝরাই তারপর কেটে কুটে নিচ্ছি। তারপরে পেঁয়াজ দিয়ে দিছি। আমি শাকের পেঁয়াজটা আজকে এভাবে রিং রিং করে কাটছি, আর কাঁচামরিচও দিছি। তো এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটা এখানে রাখো কেন, লবণ একটু কম দিতেছি কারণ শাক সব মুছে যাবে। আর এখন শাকের টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব কচু চিংড়ি। কচু চিংড়ি আমি এটা পেস্ট করে রাখছিলাম, পেস্ট করে জমা করে রাখছিলাম ফ্রিজে, ওইটাই আমি দিয়ে দিচ্ছি। তো এই চারটাও দিয়ে দিলাম। আজকে সবটাই দিয়ে দেবো, রাখবো না আর। তারপরও ফ্রিজ কাছে দু একটা প্যাকেট পাওয়া যেতে পারে, ভরসা নেই। তো সবটাই দিয়ে দিলাম আজকে। আর এখন শাকটা উপরের দিকে তুলে দিব, আর মাছের যে চাকাটা ওইটা দিয়ে দিব নিচের দিকে। আর শাক তো ঢাকা লাগবে না, কারণ শাক ঢাকলে শাকের কালার নষ্ট হয়ে যায়।
অল্প আছে, এটা এখানে বয়েল হতে থাক, তখন শাকটা মজে যাবে আর এটারও বরফটা ছুটে যাবে ভালোভাবে। বরফ কিন্তু অনেকটা ছোটো না, হায় রে আমি আজ তো পেঁয়াজ দিয়ে দিছি, এই কারণে আমার শত্রু কমে না। এই যে এটা কেটে দিয়ে দিলাম। আমাকে একজন বলছে যে তরকারি হোক বা যে কোনো কিছু হোক, কাটার সময় যদি দুই একটা আস্ত থেকে যায় এর মানে তার জীবনে অনেক বেশি শত্রু থাকে। এটা আমি কোথাও না কোথাও রিলেটেড করতে পারি যে আমার অনেক শত্রু, না চাইতেও অনেক শত্রু। তো শত্রুরে কী করলাম, কেটে কুটে বাজি করে খেয়ে ফেললাম আর কি। যাই হোক, আমি পান করে বললাম। এই দেখেন এটা অনেকটা ছুটে গেছে, শাকটা অনেকটাই মজে গেছে, আর একটু মজবে, একদম ভালোভাবে যখন মজে যাবে তখন বাগার দিব। শাক কিন্তু অনেকটা নরম হওয়ার পথে, তো এটা যতটুকু পানি আছে পানিটুকু টানাবো। শাকগুলো মজানো হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নিচ্ছি আর চুলা জালটা কমাই দিচ্ছি। খিদা লাগছে, একটু শাক মজে যাক
কি বানাচ্ছেন আপনি? এটা ম্যারিনেট করে এটার উপর ব্রথ পানি দিয়ে কি ইয়া রান্না করবেন?
না, ওটা লাউ দিয়ে রান্না করবো।
হুম।
হুম, খাওয়ার সময় তো হুম করবো না, খাওয়ার সময় তো বলবা আমি
দিয়ে এটা দিয়ে সবজি রান্না করলে সবচেয়ে ভালো হতো।
সবজি রান্না করবো লাউ দিয়ে। আমার ছেলে বলে লাউ একটা সবজি হলো, লাউ হচ্ছে সবচেয়ে মজার সবজি। যেটা ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো ঢেলে দিব। ক্যা হুয়া
হুম।
ক্যা হুয়া?
আমার মানে
শাক কিন্তু অলরেডি ভাজি হয়ে গেছে, বাগার দেওয়া শেষ। আর এটা আর বেশি নরম ইয়ে করবো না, টানাবো না। বেশি টানাইলে হবে কি শক্ত শক্ত হয়ে যাবে আর সফটনেস চলে যাবে আর কি, যে একটা জুসি জুসি একটা ফ্লেভার আছে না, ওটা চলে যাবে। তো যেভাবে আছে এভাবেই এখন এটা আমি নামাই নিব। আর এখন এই চুলায় আরেকটা কড়াই দিয়ে দিচ্ছি, দিয়ে দিব তেল। তেলের পরিমাণটা আমি একটু কম হিসাবে নিই, কারণ আমার গ্যাসের সমস্যা, তেল তেল কম খাওয়াটাই ভালো। তেলটা একটু কড়াই চারপাশে একটু ছড়াই দিতেছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব একটা চামচ আদা রসুন বাটা।
এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু বেশি, এক চা চামচ। দিয়ে দিব পানি, দিয়ে দিব জিরা আধা চা চামচের মতো, দিয়ে দিব আর একটু পানি, স্বাদ মতো লবণ। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিব শুকনো মশলা, দুইটা তেজপাতা, একটু গরম মশলা দিয়ে এটা ভালোভাবে কষায় নেব। এবার দিয়ে দিব মুরগির ছাল পাখনাগুলো। ডেনা দুইটা নাই, ডেনা দুইটা ওই দিন আমি মাংসের সাথে দিয়ে দিচ্ছি, কারণ ডেনা হচ্ছে আমার ফেভারিট। মানে মুরগির এমনি খোল মাংসের চাইতে আমার ভালো লাগে ডেনা, আর হাড্ডিওয়ালা মাংস যেগুলো আছে ওগুলো। তো এখানে বাকি যা যা আছে ডেনা বাদে ওগুলো সবই আছে। এটা একটু ভালোভাবে কষায় নিতেছি। চুলার জালটা কম করে দিয়ে এটা একটু কষাইতে দিলাম। তো এখন এটা যতটুকু কষানোর কষাই গেছে, একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন দিয়ে দিব লাউ। আমার ছেলে এই লাউ দেখে আটকেছে, কিন্তু এটা রান্না করার পরে যে কী পরিমাণ স্বাদ হবে সেটা ও যখন খাবে তখন বুঝবে। তো সবগুলো লাউ দিয়ে দিলাম। লাউগুলো আমি আগেই কেটে রাখছি। আর লাউটা কিন্তু দারুণ কচি, মানে এক কেজি সাইজের একটা লাউ আনছি। আমি প্রথমে ভাবছিলাম যে এটা বুড়া লাউ হবে, কাটার সময় দেখি যে একদম কচি নরম। মশলাগুলোর সাথে এটা একটু ভালোভাবে কষাবো, একটু কষে তারপর ঢাইকে দিব। চুলার জালটা একটু বাড়াই দিব। হ্যাঁ, চুলার জালটা বাড়াই দিচ্ছি। আমার বাসায় আবার ঝোল তরকারি খাওয়া হয় বেশি, মানে ভুনা টুনা। এটা কিন্তু ওই যে এটাকে কি বলে সিলেটি ভাষায়, আর চাঁদপুরের ভাষায় বলে যে লটপটি। সিলেটে খাইছিলাম তো খুব মজা ছিল, ভুনা হয়েছিল তো। কিন্তু ভুনা আবার আমার হাজব্যান্ড পছন্দ করে না, আর আমাদের ঘরে ঝোল বেশি খায়। ওদের সাথে সাথে থেকে ওরা যেভাবে খায় আমার ওইভাবে খাইতে হয়, এই জন্য। আর ভুনা করতে গেলে অবশ্যই পরিমাণ একটু বেশি লাগতো, যেহেতু পরিমাণে কম আছে তাই আর ভুনা করলাম না, সবার পাতে তুলে দেওয়া লাগবে সেই আন্দাজ করে রান্নাটা করলাম। ঢাকনাটা উঠে এটা একটু নেড়ে চেড়ে দিতেছি, এক পাশ সিদ্ধ হয়ে যাবে আর আরেক পাশ কাঁচা না থেকে যায় এই কারণে।
লাউ থেকে কিন্তু পানি বের হইতেছে, আবার ঢাকনা দিয়ে দিব। হ্যাঁ,
কাওয়ালিতে কোন ভাষায় গান গায়? পাঞ্জাবি
পাঞ্জাবি,
না কোন ভাষায় গান গায়? পাঞ্জাবের,
পাঞ্জাবি গান আর কি, কাওয়ালি গান, পাঞ্জাবি কাওয়ালি বলে না, ওরকম আর কি।
মানে পাকিস্তানের পাঞ্জাবি যেটা।
পাকিস্তানি, হ্যাঁ, কাওয়ালি, কাওয়ালি পাকিস্তান থেকে আসছে।
হুম, পাকিস্তানের পাঞ্জাব থেকে।
হুম,
এখন বুঝছি মাথা। আমি তো বলি হিন্দ সিন্ধ কেন বলতেছে, সিন্ধ কেন বলতেছে, আমি আমার মাথায় ঢুকতেছে না।
লাউ থেকে অনেকগুলা পানি,
সিন্ধ তো হচ্ছে পাঞ্জাবের,
সিন্ধু না কি বলে,
সিন্ধু নদী।
হ্যাঁ। লাউ থেকে কিন্তু অনেক পানি উঠছে, তা আমি বেশি আর পানি দিব না, এক গ্লাস পানি দিব। দেখি কত, হ্যাঁ এক গ্লাস পানি দিয়ে দিব। এদিক দিয়ে মোবাইলের চার্জ কমে গেছে। এই পানিতে লাউটা সিদ্ধ হোক আর রান্নাটাও হইতে থাক, ততক্ষণে গিয়ে আমি মোবাইলটা চার্জে লাগাই। মোবাইল চার্জে দিতে গেছিলাম, তো এখন দেখি যে এখান থেকে ঘ্রাণ আসতেছে, মানে তরকারিটা লেগে গেছে, তো এটা বেশিও লাগে না। আজকে কিন্তু মাখা মাখা, আর ঝোল দিব কিনা ভাবতেছি, সিদ্ধ হয়ে গেছে আর মাখা মাখা হয়ে গেছে। হ্যাঁ, এটা একদম সিদ্ধ হয়ে গেছে। না আর ঝোল দিব না, যেভাবে আছে ওইভাবে নামাই ফেলবো। ওয়াও, দারুণ একটা স্মেল বেরোইছে।